হুগলির খানাকুল বিধানসভা জিততে প্রশাসনকে কাজে লাগাতে হবে, এমনটাই দাবি বিজেপি বিধায়কের। অভিষেক ও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়ের কথোপকথনের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিও ফাঁস করলেন বিধায়ক, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Bengal News Live. উল্লেখ্য, সেই ভিডিও পোস্ট করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
আরামবাগ সাংগঠনিক জেলা তিরানব্বইটা জিপির মধ্যে এগারোটা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি, ক্যাম্পও করবো সব।
আমাদের খানাকুল কথা
একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে। এইটা গেল। আর বলছি, এই যে আমাদের বিএলএ টু, এদের কাছে প্রত্যেক দিন রিপোর্টটা আমি যেটা চিন্তা করেছি, আমাদের জিপি লেভেলের সুপারভাইজার কালেক্ট করে ব্লক লেভেলে নিল, ব্লক ডিস্ট্রিক্টকে দিল, ডিস্ট্রিক্ট সাথে সাথে আমাদের আপার লেভেলে মানে আপনাদের কাছে পাঠালো।
এগারোটা হয়েছিলেই ভালো।
তাহলে ওরা জমা করলো কি আর কি করলো না, এটা আপনারা ধরে নিতে পারবেন বা আমরাও পেলাম। এইটা বাকি ওরা যেটা দিল না সেইটা আমরা ডাউনলোড করে আমাদের মাধ্যম দিয়ে দিয়ে দেব, এইটা ঠিক করেছি।
ঠিক আছে, ক্যাম্পগুলো ভালো করে অর্গানাইজ করবেন, তার কারণ প্রায় আড়াই তিন মাস ক্যাম্পগুলো চালাতে হবে। ক্যাম্পগুলো একটু ভালো করে করবেন, আর যে অঞ্চলে করবেন সেই অঞ্চলের নাম দিয়ে করবেন,
একদম ওটা দাদা, হ্যাঁ ওটা
ফ্ল্যাগ ফ্ল্যাগ দিয়ে ভালো করে, ঠিক আছে, ভালো করে সাজিয়ে করবেন।
হ্যাঁ অঞ্চলের নামতেই হবে শুধু, একদম শুধু শুধু খানাকুলটা একটু দেখে
আচ্ছা, হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে, আপনি বলেছেন, আমি এটা শুনেছি, ঠিক আছে।
বলছি, খানা খানা।
তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে এগারোটা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে। এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে। উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ এগারোটা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়। সারা পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে বা দু হাজার উনিশ থেকেও আপনারা দেখছেন বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে। দু হাজার একুশে হিংসা হয়েছে, পুলিশ হাত গুটিয়ে বসেছিল, কোনো অ্যাকশন নেইনি। আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন আসতে চলেছে, তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে, প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে। এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সমস্ত টাকা লুট করছে, আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে। এই বিধা এই নির্বাচনেও আবার তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা চক্রান্ত করেছে। সেই চক্রান্ত আজকে আমি ফাঁস করলাম। সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে, সাধারণ ভোটারদের কাছে একটাই দাবি থাকবে, যারা এই ধরনের নোংরামি করছে, পুলিশের আজকে হঠাৎ করে দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে গেছে। কেন, কিসের জন্য? পুলিশের অ্যাক্টিভিটিটা অন্য কারণে। যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে না, সেখানে পুলিশ গিয়ে মুভ করছে, পুলিশ গিয়ে ফিতে কাটছে। এর কারণটা কি? কারণটা একদম খোদ অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন যেভাবে হোক খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া আমাদের হাতে তুলে দিতে হবে। আর সেটা তৃণমূল কংগ্রেস পারছে না, তাই পুলিশকে কাজে লাগিয়ে এটাকে এটা এরকম একটা চক্রান্ত করা হয়েছে। আমরা এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব। আর যতই ষড়যন্ত্র করুক পুলিশ আর তৃণমূল কংগ্রেস, বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে।
কতটা আপনারা কি ভাবছেন যে আপনারা আপনাদেরকে প্রেশার দেওয়া হবে এই যে?
প্রেশার দেওয়া হবে, ফলস কেস দেওয়া হবে, ছেলেদেরকে তোলা হবে, অ্যারেস্ট করা হবে, হ্যাঁ, মিথ্যা কেসে হয়রানি করা হন করানো হবে। দেখা যাবে বিজেপি যে জায়গাগুলো ঘাঁটি আছে সেখানে পুলিশের অ্যাক্টিভিটি বেশি আছে, তৃণমূল কংগ্রেসের ছেলেরা যেখানে ফ্ল্যাগ লাগাতে পারছে না পুলিশ দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ লাগিয়ে দেবে। পোস্টার যেখানে লাগাতে পারছে না মমতা ব্যানার্জি, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশকে দাঁড় করিয়ে রেখে পোস্টার লাগাবে। এইসব কাজ করবে, বিভিন্ন রকমভাবে কাজ করবে। আপনি কথাতেই তো পরিষ্কার, দেখুন না রামেন্দু সিংহ রায় কী বলছেন আর অভিষেক ব্যানার্জি ঘাড় নেড়ে সেটাকে স্বীকার করছেন যে ঠিক আছে আমি দেখছি।